আজ আমরা চলে এসেছি দাঁতনের মন্দির বাজারে অবস্থিত দাঁতনের একটি প্রাচীন শিব মন্দির শ্রী শ্রী শ্যামলেশ্বর জিউ শিব মন্দির। এই শিব মন্দিরের রাতের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন। আজকে এই মন্দিরটিকে খুব সুন্দরভাবে লাইটের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে। সেই দৃশ্যগুলো আমরা ভিডিও শেষে দেখাবো। এখন মন্দিরের ভেতরের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই মন্দিরটি দাঁতনের একটি খুবই প্রাচীন মন্দির। এই মন্দিরের সুনাম চারিদিকেই রয়েছে। সারা বছর ধরে বহু ভক্ত এই মন্দিরে পুজো দিতে আসেন। আজ মহাশিবরাত্রিতেও প্রচুর ভক্ত এসেছেন পুজো দিতে মন্দিরে। আজকে আমরা রাত্রে এসে এই মন্দিরের ছোট্ট একটি ভিডিও করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।